সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Prime Times twenty four নিয়মিত আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আর মাত্র চোদ্দ দিন। এই চোদ্দ দিনের মধ্যে কতটা উত্তাপ ছড়াতে পারে রাজনৈতিক দলগুলো, সেটা শুধুমাত্র দেখার বিষয়। আপনারা ইতিমধ্যেই জানেন যে বিএনপি, জামাত এবং এনসিপি তিনটি দল এই মুহূর্তে দেশে যে একটা আক্রমণাত্মক হয়ে উঠছে, একটি দল আরেকটি দলকে, আরেকটি দল আরেকটি দলকে, এভাবে প্রতিদিন আমরা সহিংসতার এবং যে একটি দল আরেকটির উপর যে নির্যাতন চালাচ্ছে এগুলোর খবর আমরা দেখি এবং শুনি। কিন্তু যেহেতু তথ্য প্রযুক্তির যুগ, সেকেন্ডের মধ্যে সমস্ত পৃথিবীতে ছড়িয়ে পড়ে এই নিউজগুলো, যার কারণে আমাদের বুঝতে বাকি থাকে না যে কোন দলটি দোষী আর কোনটি নির্দোষ। আসলে মূল বিষয়টা হচ্ছে এখন কেন গত বিগত বছরগুলোতে কিন্তু এরকম ঘটনা ঘটেনি, হয়তো কিছুটা ঘটেছে একটু ভিন্ন রকম। যেহেতু বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল দুইটি ছিল, সেটা হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং আওয়ামী লীগ। পাঁচই আগস্ট আওয়ামী লীগের পতনের পরপর দেশের সাধারণ মানুষ ভেবেছিল যে হয়তোবা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনটি একেবারে একচেটিয়া আপনার সংখ্যাগরিষ্ঠতা পেয়ে নির্বাচিত হবে জাতীয়তাবাদী দল বিএনপি। কিন্তু বিষয়টা একেবারেই ভিন্ন। এই বিষয়টা নিয়ে চিন্তা চিন্তা করলে আসলে এটার এই আগা মাথা খুঁজে পাওয়া খুব কঠিন। যেই রাজনৈতিক দলটি মাত্র পনেরোটি আঠারোটি আসন সর্বোচ্চ পেয়েছেন, হঠাৎ করেই তার যে আপনার একেবারেই গণজোয়ার এবং তারা মিডিয়াতে যেভাবে সবচেয়ে এগিয়ে রয়েছে, এই তথ্যটা আসলে যদি আমরা আলোচনা করি তাহলে হয়তো আমরা বুঝতে পারবো যে আসলে জামাত কেন বিএনপির চেয়েও এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এগিয়ে। এই জামাত ইসলামী বাংলাদেশ যে তারা যে সুপরিকল্পিত একটি রাজনৈতিক দল, কৌশলী এবং আত্মপ্রত্যয়ী, এটা এই মুহূর্তে যারা একেবারে বোকাশোখা এখন ছোট শিশু তারাও বুঝতে পারছে যে জামায়াত ইসলামী বাংলাদেশ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দেশের সংখ্যাগরিষ্ঠতা নিয়ে তারা এদেশে সরকার গঠন করবে।
সেটা আজকে আমার শুধু আলোচনা নয়, বাংলাদেশের প্রত্যেকটি আলোচক, এর মধ্যে দুই চারজন হয়তোবা একটু নেগেটিভ দিকে মোড় নিবে, কিন্তু পজিটিভের দিকটাই সবচেয়ে বেশি। তার কারণ হচ্ছে যা সত্য, জনগণের ম্যান্ডেট নিয়ে যদি এই জামাত ইসলামী বাংলাদেশ ক্ষমতায় আসতে পারে তাহলে ভারতের ঘুম হারাম হয়ে যাবে। যার কারণে এই মুহূর্তে কিন্তু ভারত অত্যন্ত চিন্তিত যে যদি এই জামাত ইসলাম ক্ষমতায় আসে তাহলে কি হতে পারে। জামাত ইসলামী বাংলাদেশ তারা একশো বাষট্টিটি আসন একশো বাষট্টিটি আসন তারা পরিকল্পনা করে, অর্থাৎ একশোটি বাষ একশো বাষট্টিটি আসনকে টার্গেট করে তারা কিন্তু এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তারা নির্বাচন করছেন। হয়তো অনেকে বলতে পারবেন পারেন যে যেই দলটি মাত্র আঠারোটি আসন পায় সেই সেই দলটি কিভাবে, কি করে, কি এমন জাদু আছে যে তারা এই বাষট্টিটি একশো বাষট্টিটি আসনের টার্গেট নিয়ে আজকে রাস্তায় নেমেছেন এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে তারা জনগণের কাছে ভোট চাচ্ছেন। আসলে বিষয়টা একটু ভিন্ন রকম। আপনারা দেখেন যে ঢাকাতে টোটাল বিশটি আসন রয়েছে। এই বিশটি আসন বেশিরভাগই, বেশিরভাগ নয়, আওয়ামী লীগ বিএনপি ঘেরা একটি রাজনৈতিক যে একটা ম্যান্ডেট নিয়ে বারবার নির্বাচনে আসে এবং নির্বাচিত হয়, সেই যে দুর্গটা, ভোটের যে দুর্গ বিএনপি আওয়ামী লীগের, সেটা ভেঙে এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এই জামাত ইসলামীর দুর্গ হিসেবে পরিচিত হতে যাচ্ছে বেশ কয়েকটি আপনার আসন। শুধুমাত্র ঢাকা সিটি নয়, বাংলাদেশের বেশিরভাগ আসনই এই জামায়াত ইসলামীর যে টার্গেট, তারা তাদের একশো বাষট্টিটা আসন, সেই আসন নিয়েই কিন্তু তারা এখন মাঠে নেমেছে, নির্বাচনের জন্য প্রস্তুত হচ্ছে। এটা অস্বীকার করার মতো কোনো সুযোগ নেই। আজকে বিএনপি কেন, আওয়ামী লীগ কেন এই জামাত এবং এনসিপিকে আপনার চোখের বালি মনে করছেন, তার যথেষ্ট কারণ রয়েছে। সেই কারণটি হচ্ছে গত তিপ্পান্নটি বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ আওয়ামী লীগ, জাতীয় পার্টি, এই তিনটি রাজনৈতিক দল একটার পর একটা পর্যায়ক্রমে পারিবারিক তন্ত্র হিসেবে, আমি আজকে পরিবারতন্ত্রই বলবো, তার কারণ শেখ মুজিবুর রহমান এদেশের প্রথম প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, তারপর তার পরিবর্তে আবার তার কন্যা শেখ হাসিনা, এবং শেখ হাসিনার পরে যদি তিনি সুস্থভাবে এই দেশ থেকে পালিয়ে না যেতেন তাহলে হয়তোবা আর একটু সময় পেলে হয়তো জয় জয় আবার তার পরিবর্তে নির্বাচনে আসতেন। এটা হলো একটি পরিবারতন্ত্র। ঠিক এরকম শহীদ জিয়াউর রহমান মারা যাওয়ার পর, শহীদ হওয়ার পর খালেদা জিয়া দীর্ঘ বছর তিন তিনবার এদেশের প্রধানমন্ত্রী ছিলেন। তার পরলোক গমনের পর তার ছেলে এখন বর্তমানে এই বিএনপির চেয়ারম্যান, এবং তিনি যেভাবে জাইমা রহমানকে তার পাশে রেখে আপনার রাজনীতি শিখাচ্ছেন, এতে বোঝা যাচ্ছে যে একটা পরিবারতন্ত্র আমরা ভবিষ্যতে আরেকটি পরিবারতন্ত্র আমরা পাচ্ছি। শুধু এটা নয়, জাতীয় পার্টির কথা মনে করুন, জাতীয় পার্টির হোসাইন মোহাম্মদ এরশাদের পরে তার ভাই, ছোট ভাই কিংবা তার ওয়াইফ আপনার এখন বর্তমানে সভাপতি। এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো মূলত বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি, বারবার একটি পরিবার, একটি পরিবারের পরে আবার আরেকটি পরিবার, আরেকটি পরিবারের পরে আরেকটি পরিবার, এই তিনটি পরিবার পর্যায়ক্রমে এই দেশ চালানোর যে আশঙ্কা এবং পূর্বে চালিয়ে গেছে, এখন আবার শুরু হচ্ছে। ঠিক এটার এই বিষয়টাকে ভেঙে দেওয়ার জন্য এই পরিস্থিতিটা যেখানে এখন এই সংস্কৃতিটাকে ভেঙে দেওয়ার জন্য কিন্তু জামায়াত ইসলামী এবং এনসিপি দুইটি দল এক হয়ে তারা বিভিন্ন সংগ্রাম করেছেন। আর এই সংগ্রামের ফলপ্রসূ হিসেবে চব্বিশে গণ অভ্যুত্থান, এই চব্বিশে গণ অভ্যুত্থানে তাদের যে জয়, সেটার প্রতিফলন আজকে আমরা পাচ্ছি। অথচ এই মুহূর্তে বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দল একটি দলের সাথে আরেকটি দলের যে সংঘর্ষ, এই সংঘর্ষের মূল হোতা কারণ হচ্ছে সেটা হলো ক্ষমতা। বিএনপি মনে করেছিল পাঁচই আগস্টের পর এদেশে আর কেউ ক্ষমতায় আসতে পারবে না, তারেক রহমান হবে এদেশের আপনার প্রধানমন্ত্রী। বিএনপি প্রায় আড়াইশো থেকে পৌনে তিনশো আসন নিয়ে তারা রাষ্ট্রীয় ক্ষমতায় আসবেন। অথচ এই সতেরো আঠারো মাসে একদিকে এনসিপি, অন্যদিকে জামায়াত ইসলামী বাংলাদেশ, এই দুইটি দল যেভাবে এই বিএনপিকে এই সেই সূর্যগ্রহণ কিংবা চন্দ্রগ্রহণের জন্য মতো যেভাবে গ্রাস করতে চাচ্ছে, এই বিষয়টা কিন্তু আসলে বিএনপি কখনোই কল্পনা করতে পারেনি। যার কারণে এখন জামায়াত ইসলামী কিংবা এনসিপি যখনই কোনো মিছিল মিটিংয়ে যায়, এই নির্বাচনী প্রচারণা যায়, এই বিএনপির কিছু অপরিপক্ক রাজনীতিবিদ এবং যেই রাজনীতিবিদরা রাজনীতি বোঝে না তারা, এবং যারা একটু ভারসাম্যহীন আমি বলবো আজকে, এ ধরনের নেতাকর্মীরা তখন এনসিপি কিংবা জামাতের উপর হামলা করে। এই হামলা করার ফলে একদিকে যেমন রাজনীতির মাঠ উত্তপ্ত হচ্ছে, অন্যদিকে এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যে একটা সহিংসতার রূপ দিচ্ছে, একটি একটি পক্ষ আরেকটি প্রতিপক্ষকে যেভাবে হামলা করছে, একটা আক্রমণাত্মক রাজনীতির মাঠে রূপান্তরিত হচ্ছে বর্তমানে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। বাংলাদেশ এরকম সহিংসতা আর কখনো দেখিনি যে একটি খুব ছোট দল জামায়াত ইসলামী বাংলাদেশ, এই দলটি আপনার নির্বাচন প্রচারকালে এই বাংলাদেশের মতো, বাংলাদেশ বৃহত্তম রাজনৈতিক দলের মতো একটি দল যেটা জাতীয়তাবাদী দল বিএনপি, তারা বারবার তাদের উপর আক্রমণ করছে। এতে বোঝা যাচ্ছে যে বিএনপি হয়তো এই জামায়াত ইসলামী বাংলাদেশকে ভয় পাচ্ছেন, এনসিপিকে ভয় পাচ্ছেন। তারা মনে করছেন যে ঢাকা থেকে ঢাকা সহ বাংলাদেশের প্রত্যেকটি আসনেই একটা এই আতঙ্কের মধ্যে রয়েছে বিএনপি। তার কারণ তারা বুঝতে পারছেন যে জামাত এখন এই মুহূর্তে জামাত এবং এনসিপি রাজনীতির মাঠে একটা প্রতিপক্ষ এবং খুব শক্তিশালী হয়ে তারা তাদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করছে। এবং তারা এই কথাটাও স্বীকার করতে হয়তো মনে মনে স্বীকার করে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জামাত এবং বিএনপি দুইটি দল কেউ কারোর চেয়ে কোনো অংশে কম নয়, বরঞ্চ জনপ্রিয়তার দিক থেকে এই মুহূর্তে জামায়াত ইসলামী বাংলাদেশ বিএনপির চাইতেও অনেক ঊর্ধ্বে। যার কারণে অনেকেই বলছেন যে জামায়াত ইসলামী বাংলাদেশ বিএনপির ঘাড়ে নিঃশ্বাস ফেলছে, অর্থাৎ ক্ষমতায় যাওয়ার জন্য এক ধাপ অনেকটা এগিয়ে রয়েছে। যার কারণে এখন বিভিন্ন ইস্যুতে এই বিএনপির নেতাকর্মীরা এই জামাতের উপর চড়াও হচ্ছেন, তাদেরকে যেখানে পাচ্ছেন সেখানে পিটাচ্ছেন, মারছেন, ডিম ছুটছেন, সর্বোপরি তাদেরকে বিভিন্ন জায়গায় আক্রমণ করার চেষ্টা করছেন। ধন্যবাদ সবাইকে।